প্রিয় দর্শক, অবশেষে মাদ্রাসা শিক্ষকের শূন্য পদের বিপরীতে বদলির প্রজ্ঞাপন জারি হলো আজকে বাইশে ডিসেম্বর। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ এর সুপারিশে নিয়োগ পাওয়া বিভিন্ন বেসরকারি শিক্ষা অর্থাৎ মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকাদের শূন্য পদের বিপরীতে বদলির প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। আজ রবিবার অর্থাৎ বাইশে ডিসেম্বর মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। একই সঙ্গে গত আগস্টে জারি করা নীতিমালাটি বাতিল করা হয়েছে। বদলির সাধারণ শর্তগুলো হলো, এনটিআরসিএ এর প্রতিষ্ঠান ভিত্তিক শূন্যপদের চাহিদা বা বিবরণ পনেরোই সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। প্রকাশিত শূন্যপদের বিপরীতে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর অর্থাৎ ডিএমই বদলির আবেদন আহ্বান করবে। সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য পয়লা অক্টোবর থেকে ত্রিশ অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। তিরিশ নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে এবং ত্রিশ ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলার বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলার পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবেন। শর্তের মধ্যে রয়েছে, প্রথম যোগদানের পর চাকরির দুই বছর।